ডালিম বা বেদানা গাছে অক্টোবর মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যা। যে গাছে ফুল চলে এসেছে সেই গাছে কী পরিচর্যা করবেন, আর যে গাছে ফুল এখনও আসেনি সেই গাছে কী পরিচর্যা করবেন, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। তার আগে বলবো, এই রকম তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রথমে আসি নাম্বার ওয়ান, যে গাছে ফুল চলে এসেছে সেই গাছে ফুল থেকে ফল সেট হওয়ার আগ পর্যন্ত প্রয়োজন বুঝে মাসে দুই থেকে তিন দিন যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড এক লিটার জলে দুই গ্রাম ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখুন। আর যে গাছে ফুল এখনও পর্যন্ত আসেনি সেই গাছে যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় মাসে দুই থেকে তিন দিন গাছের পাতায় স্প্রে করে রাখুন। নাম্বার টু, যে গাছে সবেমাত্র একটি বা দুটি ফুলের কুড়ি নজরে পড়ছে, অর্থাৎ গাছে ফুল সবেমাত্র আসতে শুরু করেছে, সেই গাছে কীটপতঙ্গ নিয়ন্ত্রণে রাখবার জন্য এবং ফুলের গঠন ভালো মানের তৈরি করবার জন্য বায়ো কীটনাশক হিসেবে সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় গাছের ফুল প্রস্ফুটিত হবার আগে এক সপ্তাহ গ্যাপ রেখে এক থেকে দুইবার স্প্রে করে দিন। আর যে গাছে ফুল এখনও আসেনি সেই গাছে মাসে এক থেকে দুই দিন যে কোনো একটি কীটনাশক এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখুন। কারণ গাছে পোকামাকড় আক্রমণ করলে ফুল আসার সম্ভাবনা অনেক কমে যাবে। নাম্বার থ্রি, গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আগাছা, নোংরা পাতা বা শুকিয়ে যাওয়া পাতা নজরে পড়লে তা তুলে পরিষ্কার করে দিন। যে সমস্ত গাছে এখনও ফুলের দেখা মেলেনি সেই সমস্ত গাছে গোড়ার মাটি পনেরো দিন অন্তর একবার করে খুঁড়ে হালকা ও ঝুরঝুরে করে দিন, তাতে পরবর্তী সময়ে ফুল অনেক বেশি আসবে। আর যে সমস্ত গাছে ফুল চলে এসেছে সেই সমস্ত গাছের মাটিতে কোনোভাবেই কোনো আঘাত করতে যাবেন না, কারণ ফিডার রুট ক্ষতিগ্রস্ত হলেই গাছের ফুল সব ঝরে যেতে পারে। বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়া গাছের শুকনো ডাল নজরে পড়লে তা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
গাছকে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে তত ফুল ঝরবে কম, তাছাড়া ফুলের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবার আসি নাম্বার ফোর, অক্টোবর মাস ফলের গুণগত মান বলতে গেলে সবথেকে উন্নত হয়, তাই এই সময়ে গাছের ফল হারভেস্টিং করে নেওয়া সবথেকে ভালো। এতে করে যে সমস্ত গাছে ফুলের দেখা মেলেনি সেই সমস্ত গাছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নতুন করে আবার ফুল আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। নাম্বার ফাইভ, যে গাছে ফুল চলে এসেছে সেই সমস্ত গাছের মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে রাখার চেষ্টা করুন। প্রয়োজনে নিয়মিত জল দিন, তাতে ফুল থেকে ফল সেট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এবং গাছের ফুল ঝরবে কম। আর যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছের মাটিতে সামান্য টান রেখে রেখে জল ব্যবহার করুন, তাতে পরবর্তী সময়ে ফুল দ্রুত আসবে। নাম্বার সিক্স, যে গাছে ফুল রয়েছে সেই গাছের মাটিতে ফুল থাকা অবস্থায় খাবার না দেওয়া বুদ্ধিমানের কাজ, কারণ মাটিতে আঘাত করে খাবার দেওয়ার কারণে তা গাছের জন্য অনেক সময় বিপজ্জনক হয়ে দাঁড়ায়। এতে করে গাছের সেট হওয়া ফুল ঝরে পড়ার সম্ভাবনা থাকে। আর যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছের জন্য বারো ইঞ্চি টবের মাটিতে গাছ বসানো থাকলে দুশো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট নতুবা পুরনো গোবর সার ব্যবহার করুন। তার সঙ্গে এক চা চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ মাটি হালকা করে খুঁড়ে টবের কিনারা বরাবর ব্যবহার করুন। প্রয়োজন মনে করলে হাড়ের গুঁড়ো, শিংকুচি ব্যবহার করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। নাম্বার সেভেন, যে গাছগুলিতে সবে ফুল আসতে শুরু করেছে সেই সমস্ত গাছে এক লিটার জলে দেড় এমএল বায়োভিটা এক্স ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় জাস্ট একবার স্প্রে করে দিন। তাতে গাছে ফুলের সংখ্যা যেমন বাড়বে, সেই সঙ্গে ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক কম থাকবে। আর যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছে মাসে একদিন করে এক লিটার জলে দেড় থেকে দুই এমএল ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখুন। এতে পরবর্তী সময়ে গাছে ফুলের সংখ্যা অনেক বাড়বে। এবার আসি নাম্বার এইট, যে সমস্ত গাছে কোনো রকমভাবেই ফুল আসছে না কিংবা গাছের শাখা প্রশাখাগুলি শুকিয়ে চিমড়ে ধরছে বলে আপনার কাছে মনে হচ্ছে, সেই সমস্ত গাছগুলিতে বলবো এক লিটার জলে এক গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে প্রয়োজন বুঝে পরন্ত বেলায় মাসে এক থেকে দুই দিন স্প্রে করে দিন। এতে গাছ ভেতর থেকে শক্তিশালী হবে, গ্রোথ ভালো হবে এবং পরবর্তী সময়ে গাছে ফুল আসার সম্ভাবনা দেখা দেবে। আর গাছের গ্রোথ ভালো থাকলে এবং গাছ ভর্তি করে ফুল থাকলে জিঙ্ক পাউডার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। বিষয়টি একটু খেয়াল রাখবেন। জাস্ট এই কয়েকটি পরিচর্যা অক্টোবর মাসে যদি ডালিম বা বেদানা গাছে করা যায়, তাহলে যাদের গাছে ফুল রয়েছে তাদের গাছের ফুল থেকে ফল সেট হবে, ফুলগুলি ঝরবে কম। আর যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সেই সমস্ত গাছেও পরবর্তী সময়ে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গাছ ভর্তি করে ফুল পাওয়া যাবে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আর প্রতিনিয়ত বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিওর লিঙ্ক পেতে চাইলে Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।